কিভাবে সম্ভব একবার বুঝতেই পারি নাই।
এক মাস আগে।
আটটা বাজে দেখে এলাম, নয়টা বাজে কয় হয়ে গেছে।
দেখেন আমার মতো কত সুন্দর লাল লাল মরিচ, লাল লাল কি ঝাল ঝাল মরিচ আপনাদের সঙ্গে শেয়ার করি। চাচি নাকি কখনো এইভাবে খায়নি, তাই চাচির জন্য আর রাকিবার জন্য রান্না করলাম। আসসালামু আলাইকুম। এখন আমরা নাস্তা করবো। ওমা
এই এত সুন্দর খাবার দেখা হয় না, আবার মানুষের লোভ লাগবে। আমার কিছু আত্মীয় স্বজন আছে কিন্তু। রাখো রাখো,
কেমন করে দুষ্ট আম্মু সকালে।
এখন অনেক খবর শুনবো।
এটাতে একটু মাংস বেশি, এটা আমি খাবো।
ফাইনালি আমরা এই যে গাছের নিচে মাচালিতে বসে সকালে গরম গরম নাস্তা করতেছি, আর চাটা চুলা রেখে আসছি, চাটা ঠান্ডা হয়ে যায়, নাস্তা করি। হ্যাঁ, তাই দেখেন হোটেলের গরম গরম পরোটা আর ঘরের ডাল ভুড়ি ভুনা আর হচ্ছে ডিম ভাজা,
এই দুটো কলারে কি কি করবো?
আর দুইটা কলা নিয়ে আসছি। তোমরা তো খাইছো, কিন্তু আমি কলা খাবো এখন।
আমি কালকে থেকে পর্যন্ত ছয়টা খেয়ে ফেলছি।
ভালো হয়েছে, আমার রাখি এখন কলা খাওয়া শিখছে।
ভালোগুলি।
হুম, দেখুন পরিবেশটা কি সুন্দর না? এই যে আমরা এখন
তোমাদের কাছে রাখো।
কেন তোমার কাছে রাখো?
হুম আমরা এখন গ্রামের বাড়িতে যেতেছি। কই যাবা?
গ্রামের বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে কিভাবে হয় আমি সেটা দেখতে যাব। দেখাই
তুমি কিছু বলো।
আমার পিছে পড়ছিল, দেখি এখন কি হলো।
আমরা হঠাৎ করে কি শুনলাম,
মা কিভাবে সম্ভব একবার বুঝতেই পারি নাই।
এক মাস আগে।
রাত্রে দেখে আসলাম, সকাল ওই আটটা বাজে দেখে এলাম, নয়টা বাজে কয় হয়ে গেছে। দেখে আসি, আসো।
কি হয়ে গেল পরে জানাবো নেই। দেখেন আমার মতো কত সুন্দর লাল লাল মরিচ, লাল লাল কি ঝাল ঝাল মরিচ আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখছেন মরিচটা যেরকম লাল, আমিও সেরকম লাল। এই মরিচটাও যেরকম ঝাল, আমিও কিন্তু ঝাল, বুঝতে পারছেন? সেই সুন্দর লাল লাল ঝাল ঝাল মরিচ, মজা করলাম। তো দেখেন আমার চাচির কাছে কত সুন্দর মরিচ হয়েছে, ভাল লাগলো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু এটা সত্যি কথা, আজকে আমার সাথে মরিচের সাথে একদম মিলে গেছে, লাল হয়ে গেছি আমরা, রাগে লাল হয়ে গেছে। চাচি এইভাবে কখনো খায়নি, তো চাচির কথাটা শুনে আমার মনে হইল যে চাচিকে এভাবে আসলে একদিন খাওয়ানো দরকার। আমরা সাধারণত কম বেশি সবসময় খেয়ে থাকি, কিন্তু আমাদের চারপাশে এমনও কিছু মানুষ আছে যারা এটা কখনো চোখেও দেখে নাই। তো যাই হোক, আমি আমার ঘরোয়া মশলা দিয়ে সাধারণভাবেই চাচির জন্য এবং রাকিবার জন্য তো এই রান্নাটা করে নিলাম। যদিও চাচি অনেক খুশি হয়েছে, পাশাপাশি আজকে বাসায় কেউ ছিল না, আমি এবং রাকিবা আর চাচি ছিলাম। তাই তো ভাবলাম যে আজকে চাচির মনের ইচ্ছাটা পূরণ করি। কেমন হলো আপু ভাইয়ারা বলবা তো? যদি ছোট্টখাটোভাবে সাধারণ কিছু দিয়ে একজনের মনের ইচ্ছা পূরণ করা যায়, এভাবে কখনো না খাওয়া মানুষকে যদি তৃপ্তি করে খাওয়ানো যায় কেমন হবে বলো তো আপুরা?
কেমন হয়েছে?
মজা।
খুব মজা হয়েছে।
কেমন হয়েছে চাচি?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে?
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ। কেমন?
সেই স্বাদ।
তো অবশেষে সবাই মিলে এই যে মজার একটা খাবার খাচ্ছি। আর বাসায় কিন্তু কেউ নেই, আমি, চাচি আর হচ্ছে রাকিবা, তিন মাইজির খাবার।